ওই কিরে ওই কিরে মধু মধু বাংলাদেশের দুইশো পাঁচ রানে এত বিশাল একটা ইনিংস, সে জায়গায় বাংলাদেশ জিততে পারে। মানে বাংলাদেশ আর কি করবে? আমাদের ওরে বাবারে, বলারের কথা কি বলবো, তানজিম সাকিব, এরও নাহিদ রানা, মানে বলারের বল মনে ঠিক মতো পালাচ্ছে, একটা ইয়র্কায় একটা মানে লাইনের থেকে সব বেলাইনে বল, একটা ফুল গুড লাইনে একটা বল ঠিক মতন পালাতে পারে নাহিদ রানা, তানজিম সাকিব। ওরে বাবারে, এক একটা হাফ সেঞ্চুরি, মানে ব্যাটারের থেকে হাফ সেঞ্চুরি আসে না, আমাদের বলারের থেকে হাফ সেঞ্চুরি যেভাবে আসছে, একের পর এক পিড়া খাইছে। কি পিড়া, এই যে মোহাম্মদ ওয়াসিম কি পিড়াটা পিটলো, বিয়াল্লিশ বলে বিরাশি রান, মানে তা বানা ফেলছে আমাদের বলারগুলো। আমাদের মোস্তাফিজ কোথায় গেল? আমাদের তানজি এ তাসকিন আহমেদ, ওরে বাবা শরীফুলেরও লইছে, এরপরে নাহিদ রানারও লইছে, তানজিম সাকিবেরও লইছে। আমাদের যে জায়গা মোস্তাফিজ, এরপরে তাসকিন আহমেদ থাকলো কিছুটা, দলটা একটু বলার ভালো হতো। সব নতুন নতুন বলার, মানে বলারের কোনো লাইনই হয় না বল, যে একটা গুড লাইনে বল ফেলাবো না, একটা শর্ট লাইনে বল, নো বল পিরিট। আমাদের ওই এটার নাম কি জানি, ফিল্ডিং মিস, একটা রান আউট মিস হয়েছে, দুইটা ক্যাচ মিস, বাবুরে একটা ফিল্ডিং। মানে এদেরকে আরব আমিরাত একটা শিশু দল, যে কিনা একটা শিশু দলের কাছে আমরা টি টোয়েন্টি ফরম্যাটের মধ্যে বার দশ নম্বরের দল, ওই দশ নম্বরের দল আমরা হেরে গেছি দুশো পাঁচ রানে ইনিংস। আচ্ছা এদের একটা কাজ করো সবাই মিলে, কি করবা, গুলশান বনানীতে এই বিএমডাব্লিউ কার উপহার দাও প্রতিটা প্লেয়ারে একটা একটা, যারা হাফ সেঞ্চুরি দিয়েছে আর যারা ব্যাটারগুলো করছে তাদেরকে একটা একটা বাড়িয়ে দেওয়ার দরকার। আমাদের লর্ড তো দীর্ঘ কয়েক বছর পর উনিশ বলে তিনি সাতাশ সাতান্ন এ দূর সাতাশ রানে এটা ইনিংস খেলছে মাত্র, তিনি তিয়াত্তর রানের জন্য সেঞ্চুরি মারতে পারেনি। পারভেজ ইমন গত ম্যাচে মারলো চুয়ান্ন বলে একশো চার রান হয়েছে, ওই প্লেয়ারটারে বসায় আমাদের ওর উপর লর্ড গুরুরে নামাইছে। মানে ওই লর্ড গুরু ছাড়া কখনোই টিম চলে না। আর আমাদের সিলেকশন টিম, মানে আমাদের টিম ম্যানেজার এতটা বাজে যে একটা প্লেয়ার গত ম্যাচে হাফ সেঞ্চুরি ম্যাচে দ্বিতীয় ম্যাচে প্লেয়ারটারে বসাই দিচ্ছে। এরপরে তাই মুস্তাফিজুর রহমান নাই, তাসকিন আহমেদ নাই, সব নতুন নতুন বলার দিয়ে। আর আমাদের রিশাদ হোসেন যাকে একটা লেগ স্পিনার পাইছে, আমরা কিছু পাইছি বা না পাইছি, বাংলাদেশ একটা লেগ স্পিনার পাইছে, কোনো কামে আসে নাই। এই নাহিদ রানা, এই যে ইয়র্কার মারতো দেশের মাটিতে, ইয়র্কার মারতো, এরপরে বোল্ড আউট হইতো, এরপরে মানে গুড লাইনে বলগুলো পড়তো, ওরে বাপরে নো বল, এরপরে মানে সবগুলো শর্ট শর্ট বল, সবগুলো শর্ট খেলার বল। ওয়াসিম আর এ মোহাম্মদ ও ওয়াসিম মানে তামায় ফেলে ফেলছে আমাদের বলারগুলা। মানে বলারের কোনো স্বাদ নাই যে একটা বলারের সুইং করবে, একটা বলার ইয়র্কার মারবে, মানে লাইনে থেকে বেলে। আর আমাদের লিটন কুমার দাসের কথা কি বলবো, লিটন কুমার দাস বত্রিশ বলে সে বিয়াল্লিশ রান করছে, যে জায়গা রান করার কথা এই এই ষাট পঁয়ষট্টি, ওই জায়গাতে উনি বিয়াল্লিশ রান। রান আসার কথা যে জায়গা দুশো বিশ তিরিশ, ওই জায়গাতে রান দুশো পাঁচে যায় খাড়াই গেছে। আমাদের মানে একটা এক কিনে দিয়ে জায়গা আমাদের ব্যাটারগুলো ভালো করছে কিছুটা না, আমাদের বলারকে এত বাজে পারফরমেন্স যে বলার দেশে ওই করলাম না, আমাদের দেশের জন্য আসে না, আমাদের দেশের জন্য আসে শুধু কৃষি চাষ, এরপরে ধান চাষ। এই জন্য আমাদের আমাদের জন্য ক্রিকেট বয়কটের ডাক দিতে হবে আমাদের ক্রিকেট, যে আমাদের একের পর এক যেভাবে হতাশা করে দেয়, প্রেমিকা হারাই ফেললেও মানুষ অত হতাশা হয় না যে আমাদের ক্রিকেট টিম আমাদের যতটা হতাশ করে দিন দিন।